আরজিকর কাণ্ডের রাজজাগা আন্দোলনে সামিল হতে গিয়ে চরম বিক্ষোভের মুখে পড়েন টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত শ্যামবাজারে এ সময় তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দিতে থাকে আন্দোলনকারীরা তার গাড়িতে হামলা চালানোরও অভিযোগ রয়েছে এমন পরিস্থিতি দেখে গাড়ি ঘুরিয়ে নিতে বাধ্য হন অভিনেত্রী এই হেনস্থার বিষয়ে সামাজিক মাধ্যমে ঋতুপর্ণা জানান এই আন্দোলনে তিনি সেলিব্রিটি হয়ে যাননি সেখানে যখন তিনি যান তখনও কিছু হয়নি মোমবাতি জ্বালান অভয়ের আত্মার শান্তি কামনা করেন এ সময় কয়েকজন সাংবাদিক তার প্রতিক্রিয়া জানার জন্য কাছে আসেন সেই মুহূর্তে হঠাৎ একদল লোক তার দিকে রীতিমতো তেড়ে আসে গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন অভিনেত্রীকে এমন জোরে ধাক্কা দেওয়া হলো যে তিনি পড়ে গেলেন অভিনেত্রী ধারণা করে জানান যারা তাকে ধাক্কা দিয়েছেন ওই দলের লোকেরা মদ্যপ ছিল